ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিয়া, মিয়া।
She move like.
প্রিয় বন্ধুরা, কোনো আওয়াজ করা যাবে না, বুঝছেন? এমন একটি আনন্দের মুহূর্তে আমার আব্বুকে সারপ্রাইজ করতে যাচ্ছি। দেখেন ঘুমাচ্ছে, যেটা দেখলে আমার আব্বু খুবই খুবই সারপ্রাইজ হয়ে যাবে। এই রিয়াকশনটা আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। দর্শক, খুবই আশ্চর্যের বিষয়।
আব্বু, আব্বু, আব্বু,
আব্বু, আব্বু রে, আব্বু,
কিসে, কিসে, কিসে?
আব্বু, আমরা এখান থেকে গিয়া মানে উঠে বইয়েন।
উড়ি বইয়েন, উড়ি বইয়েন। এ সান।
আর তো বিশ্বাস হন না। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিয়া, মিয়া।
দেখছেন না?
মিয়া, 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 মিয়া।
এত বড় একটি আনন্দের সংবাদ শোনার পর কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাই ও বোনেরা, আপনারা আমাদের এত ভালোবাসা দিয়েছেন যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের আয়োজন শুধু আপনাদের নিয়ে। কৃতজ্ঞ জানাই যারা দূর থেকে ও কাছে এসে ভালোবাসা দিয়েছেন। আশা করি এই আয়োজনে পুরোটা সময় লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম প্রাণের শহর ফেনীতে। ফেনী ট্রাঙ্ক রোড হয়ে চলে গেলাম মস্কোতে। মস্কোতে আসার পর
দর্শক, আমরা এখন চলে এসেছি আমাদের প্রাণের শহর ফেনীতে। এখন আমরা মস্কোতে যাব, একটা কেক নিব। চলেন আপনারা। আয়। আচ্ছা ভাইয়া। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে কেক নেওয়া হয়ে গেছে। তো কেকটা আমরা বাড়িতে নিয়ে যাব, বাড়িতে গিয়ে আমরা এটা সেলিব্রেট করব। আপনারা সবাই আমাদের পাশে থাকেন। তো চলুন আপনারা সবাই। প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা নিশ্চয় বুঝে গেছেন আমাদের এত আনন্দ, এত আয়োজন কেন। দেখুন আপনারা সবাই, আজকে আমরা 50,000 পরিবার ডান বলে। তো আজকে এই আয়োজনটা করেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমরা এতটুকু আসছি। তো এখন আমার আব্বু আপনাদের কিছু বলবে, বলেন।
প্রিয় দর্শক ভাই, আপনাদের ভালোবাসা যেভাবে দিয়েছেন, সত্যি আমরা কৃতজ্ঞ ও গর্বিত এবং আনন্দিত। ইনশাআল্লাহ এইভাবে আমাদেরকে আনন্দ দিয়ে অনেক দূর নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আশা করি এইভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা দিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার আর কিছু মানে বলার ভাষা নাই, আমার সব ভাষা ভালোবাসাতে দিয়ে দিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা সারাটা জীবন ঋণী হয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমাদেরকে দোয়া দিবেন যাতে ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করতে পারি। তো সবাই চলুন আমরা এই আনন্দ উদযাপন করি। আসুন আমরা এখন কেক কাটবো আপনাদের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে আমাদের প্রোগ্রাম কমপ্লিট করেছি। তো আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে আজকে আমরা প্রোগ্রামটি করতেছি। ইনশাআল্লাহ আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, ভবিষ্যতে ভালোবাসা দিবেন। আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই আপনাদের হাত ধরে। তো আমরা ইতিমধ্যে কমপ্লিট করতেছি, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এমনকি ফলো দিয়ে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন।
Ramzan ভাই, Ramzan ভাই, ওই কিরে, ওই কিরে,
50K, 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 50K।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।